হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আর আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম একটু ঘুরতে যাওয়ার জন্য। আর এদিকে দেখতে পাচ্ছ বাবুও কিন্তু রেডি হয়ে গেছে, আর ও কেমন লাফাচ্ছে দেখো ঘুরতে যাবে বলে। কিন্তু ওকে আমরা নিয়ে যাব না, ওকে আমরা বাবার কাছে রেখে দিয়ে যাব। আর এদিকে দিদি দেখতেই পাচ্ছ, আর প্রায় কিন্তু আমরা অনেক দিন পর বেরোচ্ছি চারজন মিলে ঘুরতে যাওয়ার জন্য। আর হ্যাঁ, তোমরা কিন্তু জায়গাটা দেখেই বুঝতে পারছো আমরা যাচ্ছি বেনাপুর নদীর ধারে। যেহেতু আমাদের অনেকটা দূরে যাওয়ার প্ল্যান ছিল, বাবুর জন্যই যেতে পারিনি, যেহেতু ও প্রচুর কাঁদে, বেশিক্ষণ রাখা যায় না সেই কারণেই। তো ফাইনালি কিন্তু আমরা এখন পৌঁছে যাই বেনাপুর নদীর ধারে। আর চারিদিকটা কত সুন্দর লাগছে শুধু একবার দেখো। আর সূর্যটা নদীর ওপর ছায়াটা পড়ছে, কত সুন্দর লাগছে তাই না? আর তোমরা কে কে বেনাপুর নদীর ধারে এসেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যারা এখনও আসোনি অবশ্যই ঘুরে যেও, জায়গাটা খুব সুন্দর। আর এইদিকে আমি আর দিদি একটু ভিডিও করে নিয়েছিলাম, যেহেতু অনেক দিন পর বেরিয়েছে ভিডিও তো করতেই হবে। আর এইদিকে আমি একা একটু ক্যাদ মেরে ভিডিও করছিলাম। ঘুরতে এসেছি ভিডিও না করলে হয়, তোমরাই বলো তো। আর হ্যাঁ, আমাকে এই চশমাটা পরতে কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও তো। তো চলো, তো এখানে যে দিদি আমাকে বলছে একটু ভিডিও করে দিতে, তো যাই হোক এখানে সৈকতদা ছিল, এদিকে দিদি একটু ভিডিও করে নিচ্ছিলো একা একা। আর এদিকে ছিল মৃন্ময়। তো চলো চারিদিকটা ঘুরিয়ে দেখাই তোমাদেরকে। আর দেখো নদীর জলটা কত সুন্দর লাগছে। আর প্রায় কিন্তু এখন সন্ধে হয়েই গেছে, যেহেতু অনেকটাই দেরি করে গিয়েছিলাম। আর সত্যি বলতে এত সুন্দর লাগছিল না সন্ধ্যের সময়টা, আর একদমই কিন্তু হাওয়া দেয়নি, সন্ধ্যের টাইমটাতেই হাওয়া দিচ্ছিল। মানে এত গরম ছিল সেই কারণে কিন্তু আমরা বেনাপুর নদীর ধারে গিয়েছিলাম, কিন্তু কোনো রকমই হাওয়া দেয়নি। কিন্তু সন্ধ্যার দিকটাতে কিন্তু খুব ভালো হাওয়া দিচ্ছিল। তো মানে যখন আমাদের বাড়ি যাওয়ার টাইম হলো তখনই কিন্তু হাওয়াটা দিচ্ছিলো। তো যাই হোক, তো আজকের ভিডিওটা এতটাই। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা সবাইকে।